বলো, তোমাদের কাছে কি কোনো জ্ঞান আছে যা তোমরা আমাদের জন্য প্রকাশ করবে? তোমরা তো শুধু ধারণার অনুসরণ করছ এবং তোমরা তো কেবল অনুমান করছ। ১৪৯। বলো, চূড়ান্ত প্রমাণ আল্লাহরই, সুতরাং যদি তিনি চান অবশ্যই তোমাদের সবাইকে হেদায়েত দেবেন। ১৫০। বলো, তোমাদের সাক্ষীদেরকে নিয়ে আসো যারা সাক্ষ্য দেবে যে আল্লাহ এটি হারাম করেছেন। অতএব যদি তারা সাক্ষ্য দেয় তবে তুমি তাদের সাথে সাক্ষ্য দিও না, আর তাদের প্রবৃত্তির অনুসরণ করো না যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে, যারা আখিরাতে বিশ্বাস করে না এবং যারা তাদের রবের সমকক্ষ নির্ধারণ করে। ১৫১। বলো, এসো তোমাদের উপর তোমাদের রব যা হারাম করেছেন তা তেলাওয়াত করি, যে তোমরা তার সাথে কোনো কিছুকে শরিক করবে না এবং মা বাবার প্রতি এহসান করবে, আর দারিদ্র্যের কারণে তোমাদের সন্তানদেরকে হত্যা করবে না। আমিই তোমাদেরকে রিজিক দেই এবং তাদেরকেও। আর অশ্লীল কাজের নিকটবর্তী হবে না, তা থেকে যা প্রকাশ পায় এবং যা গোপন থাকে। আর বৈধ কারণ ছাড়া তোমরা সেই প্রাণকে হত্যা করো না যা আল্লাহ হারাম করেছেন। এগুলো আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে তোমরা বুঝতে পারো। ১৫২। আর তোমরা ইয়াতিমের সম্পদের নিকটবর্তী হয় না সুন্দর পন্থা ছাড়া, যতক্ষণ না সে পরিণত বয়সে উপনীত হয়। আর পরিমাপ ও ওজন ইনসাফের সাথে পরিপূর্ণ দেবে। আমি কাউকে তার সাধ্য ছাড়া দায়িত্ব অর্পণ করি না।